আজ এসেছি হুগলি জেলার জামনা গ্রামে। বৈঁচি স্টেশন থেকে নেমে বৈঁচি কালনার রুটে জামনা গ্রাম পড়ে। এই গ্রামের 127 বছরের পুরনো শ্রী শ্রী ভুবনেশ্বরী মাতার পূজার অনুষ্ঠানে আজ এসেছি মায়ের দর্শনে। এ এক অনন্য সাধারণ দুর্গা পূজা, অর্থাৎ একটি অসময়ে আরেকটি মা দুর্গার পূজা আরাধনা। যদিও মূর্তিটি দশভুজা দুর্গা নয়, চতুর্ভুজা মূলা দুর্গার অনুরূপে। আজ এখানে নবমী বিহিত পুজো। জামাই ষষ্ঠীর সময় যে কোনো শনিবার থেকে এই পূজার সূচনা হয়। 3 দিন ব্যাপী পূজা হয় এবং চতুর্থ দিনের দিন মায়ের নিরঞ্জন হয়। আজ সেই হিসেবে নবমী বিহিত পূজা। আগামীকাল মায়ের এই পূজার বিশ্রাম হবে। মূলা দুর্গা স্বরূপে শ্রী শ্রী মা ভুবনেশ্বরী। যদিও এখানে মা ভুবনেশ্বরী অর্থে চতুর্থ মহাবিদ্যা ভুবনেশ্বরী নন। আমরা সবাই জানি দশমহাবিদ্যার চতুর্থ মহাবিদ্যা হলেন দেবী ভুবনেশ্বরী। যদিও এই ভুবনেশ্বরী মূর্তি কিন্তু দশমহাবিদ্যার ভুবনেশ্বরী নন, কারণ দশমহাবিদ্যার ভুবনেশ্বরী পাশ ও অঙ্কুশ সমন্বিতা এবং বর ও অভয় প্রদানরতা। কিন্তু এই মূর্তিটি সেরূপ নয়। এই মূর্তিটি মূলা দুর্গার অনুরূপ। দেবীর গাত্রবর্ণ মরকত মণির ন্যায় সবুজ, কিন্তু এখানে মায়ের অস্ত্রগুলির ক্রমও ভিন্ন। কারণ মূলা দুর্গার ক্ষেত্রে আমরা শঙ্খ, চক্র এবং ধনুর্বাণ দেখে থাকি, কিন্তু এখানে মায়ের অস্ত্রসজ্জা রয়েছে উপরে দুই হাতে যথাক্রমে ডান দিকে চক্র এবং বাম দিকে খড়গ এবং নিচের দুই হাতের ডান দিকে বাণ এবং বাম দিকে ধনু রয়েছে। তাই এই বিগ্রহকে পূর্ণরূপে জয়দুর্গা বা মূলা দুর্গা কোনোটিই বলা চলে না। এবং মায়ের বাহন সিংহ এবং নিচে রয়েছে করীন্দ্রাসুর। তার একদম নিচে রয়েছে বীণা বাদনরত মহাদেব এবং দুই পাশে মহাদেবের দুই পাশে রয়েছেন ব্রহ্মা এবং বিষ্ণু।
এবং মায়ের উপরে রয়েছেন, অর্থাৎ উপরে মায়ের দুই পাশে রয়েছেন জয়া বিজয়া। এছাড়াও চালচিত্রের বিভিন্ন সখীগণ রয়েছে এবং অলঙ্করণ অপূর্ব সুন্দর। এই বিগ্রহটির মধ্যে একটি অপূর্ব গ্রাম্য প্রভাব আছে, যা গ্রাম্য দুর্গা পূজাকে মনে করায়। তার সাথে সানাই বাদন এবং প্রাণঢালা গ্রামবাসীর আবেগ বড় মন ভরিয়ে দেয়। আমরা সবাই জানি।